বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি ২০২৬ পৌরনীতি ও নাগরিকতা সাজেশন। দেখো প্রথমে কিন্তু আমরা অধ্যায় ভিত্তিক সাজেশনগুলো দিব, তারপরে কিন্তু বোর্ড ভিত্তিক সাজেশন দেবো। যে যে ধরনের প্রত্যাশা করো সেই ধরনের সাজেশনই কিন্তু আমি দিয়ে দেবো। দেখো অধ্যায় প্রথমে কি পাশ প্রত্যাশী, তবে একটু এর আগে একটু দেখে নাও যে তোমরা যে এখানে কিন্তু একটু মান বন্টনে পরিবর্তন হয়েছে ২০২৬ সালে। দেখো তোমার সিকিউ এবার কিন্তু সৃজনশীল প্রশ্ন ৮টা থাকবে, ৫টি উত্তর করতে হবে। কত মার্ক তোমাদের কিন্তু ৫০ মার্ক। আচ্ছা, এরপরে দেখো যে সিকিউ এবার বছরে কিন্তু নতুন চালু হয়েছে, ১৫টা থাকবে, ১০টি দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ২, অর্থাৎ এখানে ২০ মার্ক। আর তোমার এমসিকিউ ঠিক আগের মতোই ৩০টি ৩০টি, অর্থাৎ এইভাবে কিন্তু ১০০ মার্কের পরীক্ষা হবে। অর্থাৎ দেখো ৮টা সৃজনশীল। এখন দেখো একটু খেয়াল করো, তাহলে তোমাকে কিন্তু এখানে টোটাল অধ্যায় দেওয়া হয়েছে কয়টা, এই যে ৪ আর ২ ৬টা অধ্যায় দেওয়া হয়েছে। তাহলে যদি ৮টা প্রশ্ন হয় তাহলে অবশ্যই অবশ্যই কোনো না কোনো অধ্যায় থেকে ২টা করে সৃজনশীল প্রশ্ন হবে। সেই অধ্যায়গুলোই কিন্তু আমি একটু যাচাই বাছাই করে কিন্তু প্রশ্নগুলো করেছি। দেখো সবার আগে কিন্তু ১ দিতে পারতাম, ১ না দিয়ে কি দিয়েছি দেখো ৭। কারণ কি দেখো যখন ফুল সিলেবাস ছিল তখনই কিন্তু ৭ অধ্যায় থেকে দুটি করে সৃজনশীল প্রশ্ন হয়েছে। এখানে কি করতে পারো তোমরা অনেকেই ৩টা বাদ দিয়ে তোমরা ৩ অথবা ১ যে কোনো একটাকে রাখতে পারো। ৩ অথবা ১, হয় ৩ পড়বে না হয় ১ পড়বে। যদি একেবারে অল্প পড়ে পাশ করতে চাও তারা কি করবে ৭, ৪ এবং ১ অথবা ৩ যে কোনো একটা পড়বে। আর যারা এ গ্রেড দেখো যে এবার ধারণা করা হচ্ছে যেমন ধরো তোমার সপ্তম অধ্যায়, চতুর্থ অধ্যায়, এগুলো থেকে বেশি বেশি সম্ভাবনা রয়েছে দুটি প্রশ্ন আসার। তাইলে যদি তাহলে দেখো দেখো তোমার যদি কপাল ভালো থাকে তাইলে কিন্তু এখান থেকে ৪ সেট অথবা ৫টি প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ৩টি অধ্যায় পড়েই কিন্তু তুমি দেখো ৫টি প্রশ্ন কমন পাইলে তুমি কিন্তু এখানেই কিন্তু এই প্লাস মার্ক তুলতে পারতেছো। আর দেখো এইখানে কিন্তু দেখো যে ৭, ৩, ৪ এবং ১ যারা এ গ্রেড প্রত্যাশী, আমি মনে করি এটাতেই এ প্লাস পাওয়া সম্ভব। কারণ যদি ২টি করে প্রশ্ন হয় তাহলে কিন্তু এখান থেকেই ৬টি প্রশ্ন আসতেছে। কয়টি? ৬টি। তাইলে দেখো এ গ্রেড প্রত্যাশীও যে এটা আসলে এ প্লাস পেয়ে যাবে। তাহলে দেখো তোমরাও কিন্তু দেখো ৩টা অথবা দেখো যে ৪টা অধ্যায় পড়লেই কিন্তু তোমাদের প্লাস অথবা তোমাদের প্রত্যাশা অনুযায়ী পাস হয়ে যাচ্ছে। এবং যারা এ প্লাস প্রত্যাশী, আমি প্রত্যেকবারই কিন্তু বলে থাকি এ প্লাস প্রত্যাশীদের আসলে তাদের জন্য কিন্তু সাজেশন হয় না, কিন্তু অনেকে আছে যে অল্প পড়ে একটু ভালো ফলাফল করতে চাও তারা এই ৪টা অধ্যায় পড়বে। আর যারা একেবারে রিস্ক নিতে চাও না, যদি পড়তে চাও তাহলে এই ষষ্ঠ এবং অষ্টম অধ্যায়টা একটু পড়তে পারো, এবং আমি কিছু বোর্ড কোশ্চেন শেষে বলে দেবো, সেইগুলো পড়লেই যথেষ্ট, আর কিছু পড়ার দরকার নাই। আশা করি তোমরা অধ্যায় ভিত্তিক এবং পাশ প্রত্যাশা অনুযায়ী যে সাজেশনটা বুঝতে পেরেছো। এখন আমরা বোর্ড ভিত্তিক সাজেশনটা দিব। দেখো বোর্ড ভিত্তিক সাজেশন সপ্তম অধ্যায় সর্বপ্রথম কিন্তু ধারাবাহিকভাবে দিয়ে রেখেছি। দেখো সপ্তম অধ্যায় সবার আগে থেকে শুরু করব। আসলে অনেকেই দেখো বই নিয়ে যখন পড়তে বসো তখন কোথা থেকে শুরু করব, কি বিষয় আগে পড়বো, সেইটা কিন্তু একটু তোমার কাছে সমস্যা মনে হয়, সেই জন্য কিন্তু সপ্তম অধ্যায় আমি সাজেস্ট করবো সবার আগে পড়বে। সপ্তম অধ্যায়ের নাম কি? গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন। এ যাবৎকালে দেখো টোটাল 33টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, তাইলে বোঝা যায় এটা একটু গুরুত্বপূর্ণ আছে। দেখো বোর্ড ভিত্তিক সাজেশন সর্বপ্রথম সপ্তম অধ্যায় গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন। তোমাদের কাছে অনেকের কাছে সমস্যা মনে হয় যে বই কোথা থেকে শুরু করব, কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে কিন্তু দুটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই এটাকে সবার আগে রেখেছি, এটা থেকে শুরু করবে। এবং দেখো আমি আরও কিছু গুরুত্বপূর্ণ টপিকস বলবো, যে এই টপিকসগুলো একটি স্ক্রিনশট নিয়ে নিও তোমরা, এই টপিকসগুলো আগে পড়বে। নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী 2 নম্বর টপিকস, নির্বাচনের পদ্ধতি ও গণতন্ত্রের বিকাশ। এরপরে দেখো রাজনৈতিক দলের ভূমিকা, গণতন্ত্র নির্বাচনের সম্পর্ক, এই চারটে টপিকস। আসলে কিন্তু একটা কথা মনে রেখো, সবাই কিন্তু বলে যে টেক্সট বইয়ের কোনো বিকল্প নাই ভালো ফলাফলের জন্য অথবা জিপিএর জন্য। অবশ্যই কিন্তু সপ্তম অধ্যায় তোমরা এই মূল বইয়ের এই কয়টা টপিকস পড়ার পরে এরপরে তুমি কি করবে, অবশ্যই অবশ্যই এই বোর্ড কোশ্চেনগুলো পড়বে। দেখো ঢাকা, যশোর, সিলেট, বরিশাল, এটা 25 সালের এই বোর্ড কোশ্চেনগুলো একটু পড়বে অবশ্যই অবশ্যই। বাজার থেকে সাপ্লিমেন্ট অথবা টেস্ট পেপার কিন্তু সংগ্রহ করবে। এরপরে দেখো চট্টগ্রাম, দিনাজপুর, রাজশাহী 24 দেখবে। এরপরে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ 21। অর্থাৎ এখানে টোটাল দেখো যে যেহেতু দুইটা প্রশ্ন আছে, তাহলে এই কয়টা আমি যে টপিকসগুলো দিলাম সেই টপিকস এবং এই কয়টা বোর্ড কোশ্চেন পাইলে দুইটা আসলে ইনশাল্লাহ দুইটাই তোমরা অ্যান্সার করতে পারবে। এবং এর সাথে কিন্তু অবশ্যই দেখো, এবং এর সাথে এসকিউ এবং এমসিকিউ সবই কিন্তু করতে পারবে। তবে একটু দেখো যে ক এবং খ কোনোটা একটু মিস করবে না, এগুলো একটু সবগুলো পড়ে গেলে কিন্তু ভালো হয়। এরপরে দেখো অধ্যায় 3 আইন, স্বাধীনতা ও সাম্য, এ যাবৎকালে 31টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তাইলে দেখো যে এইগুলোর কি কি টপিকসগুলো পড়বে, একটু সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস। দেখো এই টপিকসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকসগুলো একটু পড়বে হচ্ছে আইন, স্বাধীনতা সম্পর্ক, আইন, স্বাধীনতা সাম্যের ধারণা, আইন শাসনের গুরুত্ব, আইনের উৎস বর্ণনা। এই কয়টা টপিকস টেক্সট বই থেকে পড়ার পরে অবশ্যই অবশ্যই তুমি কি করবে, এই বোর্ড কোশ্চেনগুলো একটু পড়বে। দেখো ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা 25-এর বোর্ড কোশ্চেন পড়বে, ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ 24 এবং দেখো কুমিল্লা 20 আর রাজশাহী 19, অর্থাৎ 31টা প্রশ্ন। সৃজনশীল ক এবং খ কিন্তু ঘুরে ফিরে কিন্তু এইগুলোর মধ্যেই তো 31টার মধ্যে বারবার আসছিল, তাহলে একই রকম প্রশ্ন, এই জন্য আর দেওয়ার প্রয়োজন মনে করি না। তোমরা এইগুলো ফলো করলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তুমি কমন পাবে। দেখো পরবর্তী অধ্যায় চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। এই যাবৎকালে 40টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, সর্বোচ্চ কিন্তু 40টা। দেখো এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন হওয়ার চান্স কিন্তু খুবই খুবই বেশি। তাহলে অবশ্যই তোমরা যে টপিকসগুলো সর্বপ্রথম পড়বে, দেখো এই অধ্যায়গুলোর জন্য বিভিন্ন ধরনের রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, 2 নম্বর টপিক গণতন্ত্র ও এক নায়কত্বের পার্থক্য, এরপরে গণতান্ত্রিক আচরণ ও প্রয়োগ, বিভিন্ন বিভিন্ন সরকার ও রাষ্ট্র ব্যবস্থার নাগরিক এই যে সম্পর্ক, এই চারটে টপিক টেক্সট বই থেকে সুন্দর করে আগে প্রতিটা লাইন একটু ভালো করে পড়বে, যাতে এমসিকিউ এবং তোমার এসকিউ সিকিউ সবগুলো যেন তুমি আসলে করতে পারো। এই একটু স্ক্রিনশট নিয়ে নাও। এইগুলো পড়ার পরে কি করবে, অবশ্যই অবশ্যই তুমি দেখো ঢাকা, রাজশাহী, কুমিল্লা 25-এর বোর্ড কোশ্চেনগুলো পড়বে, যশোর, সিলেট, দিনাজপুর 24 এবং দেখো চট্টগ্রাম, দিনাজপুর 23, এই কয়েকটা বোর্ড কোশ্চেন পড়লে আর এই টপিক্সটা পড়লে অবশ্যই অবশ্যই একটি সৃজনশীল অথবা দুটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবে। পৌরনীতি ও নাগরিকতা এ যাবৎকালে 42টা প্রশ্ন হয়েছিল, তাহলে কিন্তু দেখো যে এই অধ্যায় থেকেও কিন্তু একটি তো 100-এ 100, দুটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে কিন্তু বেশি। এরপরে দেখো এইটার জন্য একটু যে টপিকগুলো একটু পড়বে, দেখো পৌরনীতি ও নাগরিকতার পরিসর, এরপরে দেখো পরিবার, সমাজ, রাষ্ট্র, সমাজের সরকারের ধারণা, এরপরে দেখো রাষ্ট্রের উৎপত্তি। এই টেক্সট বই থেকে এই কয়টা টপিক সুন্দরভাবে আগে পড়ার পরে বেসিক ধারণাটা নিয়ে এরপরে তুমি কি করবে, ঢাকা, রাজশাহী, সিলেট, বরিশালের 25-এর বোর্ড কোশ্চেনগুলো দেখবে, ঢাকা, রাজশাহী, যশোর, দিনাজপুর 24-এর বোর্ড কোশ্চেন দেখবে, বরিশাল, দিনাজপুর 23, চট্টগ্রাম 22, এই কয়টা বোর্ড কোশ্চেন পড়লে যে কটাই প্রশ্ন হোক তুমি অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। আর আমি মনে করি এই চারটি অধ্যায় থেকে কিন্তু তোমাদের A+ guarantee ইনশাল্লাহ। এই চারটে অধ্যায় যারা কম পড়ে ভালো ফলাফল করতে চাও তারা এই কটাই পড়বে ইনশাল্লাহ। এরপরে দেখো যে যারা একটু রিস্ক নিতে চাও না যে মাত্র অল্প কটা অধ্যায় দিয়েছে আমরা আরও কিছু বেশি করে পড়তে চাই, তাদের জন্য পরবর্তী দুটি অধ্যায়। এরপরে দেখো তোমরা কি করবে, এই যে এই দুটি অধ্যায়, লাস্টের এই দুটি অধ্যায় যারা পড়তে চাও, এখানে কিন্তু দেখো যে বাংলাদেশের সরকার ব্যবস্থা এই যাবৎকালে 37টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা সকল বোর্ড যদি 25 দেখো তাতে ইনশাল্লাহ আশা করা যায় একটা প্রশ্ন এখান থেকে কিন্তু একটা প্রশ্ন মাস্ট বি, কারণ 8টা প্রশ্ন হবে এখান থেকে একটা, প্রত্যেক বিভাগ থেকে একটি করে প্রশ্ন দিয়ে দেখো যে ডাবল প্রশ্ন হবে। আমি প্রথমে যে চারটা দিয়েছি তার মধ্যে বিশেষ করে প্রথমে যে অধ্যায়গুলো দিয়েছি সপ্তম এবং দেখো চতুর্থ এবং এক, এই তিনটার মধ্যে থেকে আশা করা যায় দুইটা করে প্রশ্ন হবে, তাহলে ওই কটা পড়লেই কিন্তু প্লাস। কিন্তু যারা পড়তে চাও তারা অবশ্যই সকল বোর্ড 25 দেখলেই হবে, অথবা দেখো যাদের কাছে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার নাই তারা যশোর, চট্টগ্রাম 24 এবং দেখো ঢাকা, কুমিল্লা 23 এবং দেখো যে শুধুমাত্র 25 দেখলেই হবে, অথবা 25 যদি না দেখো তাহলে এই কটা দেখলেই হবে, যশোর 22 এবং চট্টগ্রাম 21। এই কয়টা বোর্ড কোশ্চেনের আলোকেই একটা প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই আনসার করতে পারবে। অষ্টম অধ্যায় দেখো বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, এই যাবৎকালে 26টা প্রশ্ন হয়েছিল, এখান থেকে কিন্তু হবেই একটা প্রশ্ন। তোমরা একটু বইয়ের টপিকগুলো একটু পড়ার পরে 24 অথবা 25 যে কোনো একটা বোর্ড কোশ্চেন ফলো করলে ইনশাল্লাহ একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে পারবে। যে আমি অবশ্যই অবশ্যই সাজেস্ট করব প্রথম চারটার কিন্তু একটাও স্কিপ করবে না, স্কিপ, তাইলে কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল করতে পারবে। এছাড়াও কিন্তু এই চ্যানেলে সকল বিষয়ের সাজেশন আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এবং কিন্তু দেখো তোমাদের গণিত, ইংলিশ এবং বিভিন্ন বিষয়ে কিন্তু ক্লাস আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।